আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আরও আটাশ ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি ইরানের, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। গত চব্বিশ ঘন্টায় আরও আটাশটি যুদ্ধ বিমান শনাক্ত ও প্রতিহত করার দাবি করেছে ইরান। এর মধ্যে একটি গুপ্তচর ড্রোন ছিল, যা ইরানের সংবেদনশীল স্থানগুলো সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করেছিল বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। মঙ্গলবার সতেরোই জুন রাতে এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়, দেশটির সামরিক বাহিনী এর আগেও একাধিকবার ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে। তবে ইসরায়েল বরাবরই এই দাবি অস্বীকার করে আসছে। তারা বলছে, ইরানে তাদের ইরানে তাদের অভিযানের সময় কোনো যুদ্ধ বিমান বা ক্রু সদস্যের ক্ষতি হয়নি।